প্রিয় আপনজন, রাজশাহীর মোহনপুর উপজেলার বুক চিরে চলে যাওয়া নওগাঁ মহাসড়কের পাশে গড়ে উঠেছে এক আশ্চর্য বাজার কেশোরহাট, যার নাম শুনলেই কানে ভেসে আসে হাঁক ডাকের এক অনন্য সাউন্ডস্কেপ। এই হাট বসে সপ্তাহে দুইবার, শনিবার আর মঙ্গলবার, যেন দুইটি দিনের মধ্যেই জমে ওঠে একখানা জীবন্ত ফেস্টিভ্যাল। হাটের শুরু হয়েছিল একসময় জমিদার আমলে। তখনকার দিনে মূলত কৃষিপণ্য ছিল বিনিময়ের মূল কারেন্সি। আজও সেই ঐতিহ্যের ছাপ মেলে প্রতিটি দোকানে, প্রতিটি চিলচিলে গলির ভেতর। তখন হাট বসত মহিষের গাড়ির ছায়ায়, আর এখন সেই জায়গা জুড়ে দেখা যায় দোকানের উপর টাঙানো কালারফুল ব্যানার আর কিউআর কোডের স্মার্ট ডিসপ্লে। টেকনোলজি আর ট্রেডিশন একসাথে। হাটে ঢুকে চোখে পড়ে বিশাল সবজি সেকশন। তাজা কচু, লাউ, পুঁইশাক, ফুলকপি সবকিছু যেন এক একটা ভাসমান প্যালেট। প্রতিটি সবজির মধ্যে থাকে এক ধরনের ফ্রেশনেস, যা গ্রাম বাংলার মাটির গন্ধ নিয়ে আসে। এরপর আছে মশলার রাজ্য। শুকনো মরিচ, ধনে, আদা, রসুন, সাথে এমন কিছু দেশি জিনিস যেগুলো বড় শহরের সুপার মার্কেটেও মেলে না। প্রতিটি মোড়কে ঘরে ব্যবসায়ীদের আশা আর খরিদ্দারের চোখে ভর করে থ্রিফ্ট। মাছের বাজারে ঢুকলে শোনা যায়, "টাটকা বোয়াল, আজকে ধরা রুই।" এই কথার মধ্যেই লুকিয়ে আছে হাটের জৌলুস। মাছ বিক্রির সময় পানি ছিটকে পড়ে, আর সেই ছিটে যেন ঝলমলে এক স্ন্যাপশট হয়ে ধরা দেয় কাঁচা চোখে। তবে এখানেই শেষ নয়। কেশোরহাটে আছে পশুর হাটও। গরু, ছাগল, হাঁস, মুরগি নিয়ে ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত চলে দরদাম আর দড়ি প্যাচের জীবন্ত নেগোসিয়েশন। এই হাটকে ঘিরে গড়ে উঠেছে এক শক্তিশালী অর্থনৈতিক চক্র। শুধুমাত্র দুই দিনের এই হাটে মোহনপুর অঞ্চলের শত শত পরিবার পায় অর্থের যোগান, যা স্থানীয় ইকোনমিকে সাস্টেইন রাখে। পাশাপাশি চাল, ডাল, তেল, পিঠা, মিষ্টি, এমনকি দা, কুড়াল, সুই সুতাও পাওয়া যায় এখানে। এক কথায় এটি একটি ওয়াকিং মার্কেট প্লেস, যেখানে একদিনের মধ্যে মিলবে গৃহস্থের প্রয়োজনীয় সবকিছু। শুনলে অবাক হবে, একসময় এই হাটে বসত সার্কাস দল। সেখানে শিশুরা ঝুঁকি নিয়ে খেলা দেখত, আর সন্ধ্যাবেলা ছেলেমেয়েরা লুকিয়ে যেত চটের পেছনে। Nostalgic memories now fading. হাট চলে সকাল 6টা থেকে বিকেল 3টা পর্যন্ত। ঘন্টার পর ঘন্টা মানুষের ভিড়, হাঁকডাক, পায়ের ধুলো আর হাসির শব্দে তৈরি হয় এক ধরনের প্রাণের মোমেন্টাম। আর আশ্চর্য ব্যাপার জানো, অনেকেই বলে এই হাটের দৈর্ঘ্য প্রায় 2 কিলোমিটার জুড়ে বিস্তৃত। এই বিশাল আয়তন জুড়ে শুধু পণ্য নয়, চলে সম্পর্ক, রাজনীতি, পাত্রপাত্রী দেখা, এমনকি গল্প বিনিময়ও। কিছু প্রবীণ বলেন, যে হাটে একদিন নিজের গরু বেচেছি, পরদিন বউ দেখেছি। এইখানেই কেশোরহাটের অনন্যতা, যাকে তুমি অন্য কোনো জায়গায় রেপ্লিকেট করতে পারবে না। এখানে নতুন যেমন আসে, পুরনো তেমনি রয়ে গেছে। তাঁতের শাড়ি থেকে শুরু করে বাঁশের ডোল, লোকজ মিষ্টির স্বাদ, সবই বলে আমরা হারাইনি, আমরা বদলেছি। এটাই আমাদের কেশোরহাটের এসেন্স।
এই হাটে গেলে বোঝা যায় এটা শুধু বেচাকেনা নয়, এটা এক ধরনের জীবন চর্চা। এটা আমাদের বাংলার মাটিতে গড়ে ওঠা একটি চলমান archive. A market is not just for goods, it's for memories. আর কেশোরহাট সেই স্মৃতির হাট, যেখানে গেলে বোঝা যায় বাংলা এখনো বেঁচে আছে, গ্রাম এখনো কথা বলে। জানা আর না জানার মাঝামাঝি যেটুকু বিস্ময়, সেইখানে থাকো, শিরিনের গল্পে থাকো। আর তোমার মতোই কেউ অপেক্ষা করছে এই গল্পটা শুনবার জন্য। শেয়ার করে পৌঁছে দাও প্রিয় আপনজন।